আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাইয়েরা, এ পর্যায়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি সূরাতুল ফাতিহা প্রত্যেক রাকাতে পড়ার পরে অন্য সূরা বা আয়াত কতটুকু মিলানো যথেষ্ট এই প্রসঙ্গে। মানে সূরাতুল ফাতিহা পড়লাম, এরপরে সর্বনিম্ন কতটুকু পড়লে কেরাত পড়ার হক আদায় হবে এই প্রসঙ্গে। সহিহুল বুখারী কিতাবু ফাদাইলুল কোরআন, হাদিস নাম্বার হলো পাঁচ হাজার একান্ন। হাদ্দাসানা সুফিয়ানু ক্বালা লি ইবনে শুবরামা, সুফিয়ান বর্ণনা করেন ইবনে শুবরামা আমাকে বললেন, নাজারতু কাম ইয়াকফির রাজুল মিনাল কোরআন, আমি গবেষণা করে দেখলাম যে একজন ব্যক্তি সূরা ফাতিহা পড়ার পরে কোরআনের কতটুকু অংশ পড়লে ইয়াকফি তার জন্য যথেষ্ট হবে। ফালাম আজিদ সূরাতুন আকাল্লা মিন সালাসি আয়াতিন, কিন্তু গবেষণা করে দেখলাম কোরআন মাজিদের একটি সূরার আয়াত সংখ্যা সর্বনিম্ন হলো তিন আয়াত, তিন আয়াতের নিচে কোনো সূরা নেই। তাতে আমি মনে করেছি যে একজন মুসলিমের সূরা ফাতিহা পড়ার পরে কমপক্ষে তিনটি আয়াত পড়তে হবে। সুতরাং ফাকুলতু লাহু, আমি তাকে ফাকুলতু আমি বললাম, লা ইয়ানবাগি লিআহাদিন আইয়াকরা আকাল্লা মিন সালাসি আয়াতিন, যেহেতু কোরআন মাজিদের একটি সূরা তিন আয়াতের নিচে আর নেই, তার মানে একজন ব্যক্তি সূরা ফাতিহা পড়ার পরে অন্য আয়াত পড়লে কমপক্ষে তিনটি আয়াত পড়তে হবে, নাহলে তার জন্য যথেষ্ট হবে না। এরপরে আবার আরেকটা হাদিস সেখানে উল্লেখ করা রয়েছে, আন আবি মাসউদ, আবি মাসউদ আনসারী থেকে বর্ণিত, ওয়া লাকিতুহু, আমি তার সাথে সাক্ষাৎ করলাম, তাকে এই বিষয়ে জিজ্ঞেস করার পরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা বক্তব্য তুলে ধরেছেন। তিনি বলেছেন যে কাউলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাহু মান ক্বারা বিল আয়াতাইন মিন আখিরি সূরাতিল বাকারা ফি লাইলাতিন কাফাতাহু, কোন ব্যক্তি যদি সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত পড়ে একটি রাতে, তাহলে ওই রাতে কোরআন তেলাওয়াত করা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে না বাইরে বলেনি, রাতে যদি দুই রাকাত দুইটি আয়াত পড়ে, সূরাতুল বাকারার শেষে দুটি আয়াত পড়ে, এটাই তার জন্য তেলাওয়াত হিসেবে যথেষ্ট হয়ে যাবে। তার মানে আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য থেকে বোঝাতে চাইলেন যে একজন ব্যক্তি সূরা ফাতিহা পড়ার পরে দুইটি আয়াত পড়লেও তার জন্য সালাত কেরাত পড়া যথেষ্ট হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, সূরাতুল বাকারার শেষের দুইটি আয়াত তুলনামূলক একটু বড়, তাহলে আমরা উভয় বক্তব্য যদি সমন্বয় করতে চাই তাহলে বলতে পারি যে একজন মুসল্লি সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য কেরাত পড়লে যদি আয়াত ছোট হয় কমপক্ষে তিনটি আয়াত পড়তে হবে, যদি আয়াত বড় হয় তাহলে দুইটি আয়াত পড়লেই তার জন্য যথেষ্ট হয়ে যাবে, আর যদি বেশি বড় হয় তাহলে একটি আয়াতে তার জন্য যথেষ্ট। যেমন সূরা বাকারা একটি আয়াত রয়েছে অনেক বড়, প্রায় আধা পৃষ্ঠা। সর্বশেষ কথা হলো সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য আয়াত বা অংশ মিলাতে চাইলে ছোট আয়াত হলে তিন আয়াত, তিন আয়াত, আর যদি মধ্যম আয়াত হয় দুই আয়াত, বড় আয়াত হয় এক আয়াত, বাস এটাই তার জন্য যথেষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।